নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য দারুণ একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পিড়িং শাকের ঘন্ট। আপনারা তো অনেকভাবে পিড়িং শাক রান্না করে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে, খেতে এতটাই ভালো হয়। আর শীতকালে তো দারুণ টাটকা পিড়িং শাক পাওয়া যায়। যারা পিড়িং শাক ভালোবাসেন তারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। এই রান্নাটা করার জন্য আমি এখানে বেশ খানিকটা পিড়িং শাক নিয়েছি। এই শাকগুলো সাধারণত শীতকালেই চাষ করা হয়। এই শাকের আলাদা একটা গন্ধ থাকে, তার জন্য এটা অনেকে আবার পছন্দ করেন না, আর অনেকেই খেতে কিন্তু খুবই ভালোবাসে। যারা ভালোবাসেন তাদের তো এই রান্নাটা দারুণ লাগবে, আর যারা পিড়িং শাক পছন্দ করেন না তারাও এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। তারপর শাকগুলো একটা করে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে ঘাস পাতা থাকতে পারে আর পোকাও থাকতে পারে, তাই এক একটা করে খুব ভালো করে বেছে নেব। সবগুলো শাক এক একটা করে বেছে নিয়ে তারপর ফিরে আসছি। সবগুলো শাক এক একটা করে খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা বটি দিয়ে শাকগুলো খুব ভালো করে কেটে নেব। আমি শাকগুলো একদম মিহি করে কাটবো না, অল্প একটু ছোট ছোট করে শাকগুলো কেটে নেব। আমি এখানে বটি দিয়ে শাকগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে, যেখানে আপনাদের সুবিধা হবে ওই অনুযায়ী শাকগুলো কেটে নেবেন। শাকগুলো খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নেব। শাকগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। এই শাকটা দেখতে মনে হচ্ছে অনেকটা, কিন্তু যখন রান্নাটা করব তখন একদম কমে যাবে। শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। তারপর একটা আলু খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নেব। আলুটাও একদম সরু সরু করে কেটে নেব। আমরা যেরকম আলু ভাজার জন্য আলু কাটি সেই রকম সরু সরু করে কেটে নেব। আপনারা চাইলে আলুটা ডুমো ডুমো করেও এই রান্নার মধ্যে কেটে দিতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো হয়। আলুটা কাটা হয়ে গেছে। তারপর আমি একটা বেগুন এর মধ্যে কেটে নেব। আপনারা চাইলে এর মধ্যে মূলো সরু সরু করে দিতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো হয়। বেগুনটাও আমি আলুর মতো একদম সরু সরু ঝিরিঝিরি করে কেটে নেব। আলু বেগুন সব কাটা হয়ে গেলে সব ধুয়ে পরিষ্কার করে নেব। সব সবজি আমি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এই রান্নাটা করার জন্য আমি এখানে বেশ খানিকটা ছোট চিংড়ি খুব ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই রান্নাতে আমি ছোট চিংড়ি ব্যবহার করছি। আপনাদের বাড়িতে যদি বড় চিংড়ি থাকে তাহলে বড় চিংড়ি দিয়েও এই রান্নাটা করতে পারেন।
বা এই রান্নাটা রুই, কাতলা বা মৃগেল মাছের মাথা দিয়েও করা যেতে পারে, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। চিংড়ি মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর আমি রান্নাটা শুরু করে দেব। কড়াই একটা গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে এক থেকে দু মিনিট খুব ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, এক থেকে দু মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। চিংড়ি মাছগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু বেগুনগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব অল্প একটু লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলু আর বেগুনগুলো তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নেব। একদম লাল লাল করে ভাজবো না, অল্প একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত খুব ভালো করে আলু বেগুনটা ভেজে নিতে হবে। আলু বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আলু বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে শাকগুলো আলু বেগুনের সঙ্গে আবারও তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নেব। এইভাবে শাকগুলো ভেজে নিলে খুব তাড়াতাড়ি শাকগুলো কমেও যাবে আর আলু বেগুন শাকগুলো প্রায় সেদ্ধ হয়ে আসবে। রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে আলু বেগুন শাকটা মোট ছ থেকে সাত মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর নামিয়ে নেব। সবজিগুলো ভেজে নামিয়ে নেওয়ার পর ওই কড়াইটা অল্প একটু পরিষ্কার করে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হবে। পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে গেলে কালারটা চেঞ্জ হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। তারপর সব মশলা খুব ভালো করে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। আগে থেকে যে আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম ওগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট মশলার সঙ্গে সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও খুব ভালো করে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। রান্নাটা করার সময় যত ভালো করে কষানো হবে তত কিন্তু রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষে কাঁচা লঙ্কা বাটা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে, তাই বেশি জল দেব না, অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে একটা ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্নাটা করে নেব।
ঢাকনা দিলে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট খুব ভালো করে রান্নাটা করে নিয়েছি। তারপর ঢাকনাটা খুলে নেব। জলটাও একদম শুকিয়ে গেছে, রান্নাটা প্রায় হয়ে গেছে। খুব ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন রান্নাটা কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একবার অবশ্যই পিড়িং শাক রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। নামিয়ে এই শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন চিংড়ি মাছ দিয়ে পিড়িং শাকের এই রান্নাটা। এই রান্নাটা করে আপনি যার পাতে দেবেন সেই আপনার প্রশংসা করবে। খেতে কিন্তু অসাধারণ হয়, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।